প্রিয় নেতা ও বড় ভাই অলিউর রহমান অলির আমন্ত্রণে আজ অনুষ্ঠিত হলো এক আনন্দঘন ট্রলার পিকনিক। স্থানীয় নদীপথে আয়োজিত এই ভ্রমণে অংশ নেন এলাকার অসংখ্য মানুষ ও নেতাকর্মীরা। ট্রলারে বসেই পরিবেশন করা হয় দেশীয় খাবার ও পানীয়। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অলি ভাই আমাদের নিয়ে যান নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন এক ঐতিহাসিক স্থানে, যেখানে আমরা সবাই আনন্দঘন পরিবেশে উপভোগ করি সেখানকার সৌন্দর্য। এ সময় প্রিয় নেতা সবাইকে উদ্দেশ্য করে বলেন, জনগণের সুখ দুঃখ ভাগ করে নেওয়াই আমার মূল লক্ষ্য। জনগণের সঙ্গে সম্পর্ক আর আপনারাই আমার সবচেয়ে বড় শক্তি। এই ধরনের আয়োজন আমাদের একে অপরকে কাছাকাছি নিয়ে আসে, যা আমাদের সম্পর্কের গভীরতাকে আরো দৃঢ় করে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ রেখে আমাদের সংগঠনকে শক্তিশালী করে। পিকনিক শেষে অংশগ্রহণকারীরা কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এমন আয়োজন তাদের জীবনে এক ভিন্ন অভিজ্ঞতা এনে দিয়েছে এবং সকলের মধ্যে এক ভালোবাসার সম্পর্ক তৈরি করে দিয়েছে। এ সময় প্রিয় নেতা অলিউর রহমান অলি ভাই সবাইকে উদ্দেশ্য করে বলেন, এরকম আয়োজন আমরা ভবিষ্যতেও চলমান রাখবো, যাতে আমরা সবাই একে অপরের কাছাকাছি এবং ঐক্যবদ্ধ থাকতে পারি।